আধুনিক একটি চুলা নিয়ে আসছি আমরা, যেটা আমরা গ্যাস নিয়ে অনেক চিন্তা, আমাদের প্রচুর মাসে তিন হাজার টাকা দুই হাজার টাকার গ্যাস যায়।
আচ্ছা, রাইট,
আমরা যে একটা চুলা নিয়ে আসছি এটা আপনার forty five percent gas saving. আপনার মাসে দুইটা গ্যাস লাগে, সেখানে এখন একটা থেকে দেড়টা লাগবে।
আচ্ছা,
মা বোনদের সুবিধার্থে, মা বোনদের কষ্ট লাগবার জন্য আমরা নিয়ে আসছি ফোল্ডিং চুলা।
রাইট, আচ্ছা, এটা ফোল্ডিং, ও মানে পরিষ্কার করতে সহজ হবে,
জাস্ট জি ফোল্ডিং, একেবারে সহজ। নবগুলো খুবই ইউনিক এবং হান্ড্রেড পার্সেন্ট এগুলো এসএস এর, কখনো নষ্ট হবে না, জং ধরবে না, মরিচ আসবে না।
খুবই ইউনিক। আচ্ছা আচ্ছা,
তবে বিশ কেজি ভাত মাংস একসাথে রান্না করতে হতে পারে এই চুলাতে।
ও তার মানে ওয়েট বেশি নিতে পারবে, সমস্যা হবে না।
হ্যাঁ যে আমাদের এগুলো মার্বেলের, মার্বেল গ্রানাইট পাথরের তৈরি, এগুলো গ্লাস না যে ফেটে যাবে, না না এগুলো গ্লাস না।
ও পাথরের তৈরি, আচ্ছা আচ্ছা, আমি তো খেয়াল করি নাই, আমি ভাবছি গ্লাস ভাবছিলাম ফার্স্টে, ও এটা মার্বেল।
জি এটা তো থ্রি বার্নার, এটা থ্রি বার্নার।
এটা থ্রি বার্নারটা, কিছুক্ষণ আগে আমরা টু বার্নারটা দেখাইছিলাম। জি, এখানে আছে আবার থ্রি বার, থ্রি বার্নার।
জি একটা মডেল আছে থ্রি বার্নারের। আমাদের চুলার এই বার্নারগুলো পিতলের, এগুলো সম্পূর্ণ পিতলের, কখনো আপনার জং দেবে না, মরে দেবে, ফাটবে না, ভাঙবে না।
ও আচ্ছা, নষ্ট হওয়ার কিছু নাই।
ভাই এগুলো আপনি বছরের পর বছর ইউজ করবেন, বিশ বছর পনেরো বছর বিশ বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে, নতুন টপিকস নিয়ে। অনেকে কিন্তু নতুন বাসা বাড়ি করতেছেন এবং আপনারা ভালো মানের চুলা খুঁজতেছেন যে কোথায় গেলে গ্যারান্টি সহকারে এবং কোয়ালিটিফুল চুলা পাবেন, অথেন্টিক চুলাগুলো পাবেন, ইম্পোর্টেড চুলাগুলো পাবেন। জি বন্ধুরা, আজকে সেমন একটা ঠিকানা চলে আসছি, আমরা চলে আসছি Dream Bath, আর আমাদের সাথে আছে মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিলন ভাই, ফার্স্ট একটু আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি আমাদের ঠিকানা চোদ্দ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
অনেক ধন্যবাদ মিলন ভাই। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে খুব সহজে আপনারা এই শোরুমটি ভিজিট করতে পারেন। তাছাড়া প্রবাস থেকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা চাচ্ছেন এই ধরনের স্ট্রং চুলাগুলো আপনারা সংগ্রহ করবেন, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে দেখেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে নক করলেই আপনি এই চুলাগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া Dream Bath কিন্তু আপনারা ফিটিং ফার্স্টে কোন চুলাটা দেখবো?
জি ফার্স্টে একেবারে আধুনিক একটি চুলা নিয়ে আসছি আমরা, যেটা আমরা গ্যাস নিয়ে অনেক চিন্তা, আমাদের প্রচুর মাসে তিন হাজার টাকা দুই হাজার টাকার গ্যাস যায়।
আচ্ছা, রাইট,
আমরা যে একটা চুলা নিয়ে আসছি এটা আপনার forty five percent gas saving,
আচ্ছা আচ্ছা, মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট গ্যাস সেভিং করবে
পঁয়তাল্লিশ পার্সেন্ট গ্যাস সাশ্রয় হবে আপনার সিলিন্ডারদের জন্যই তো।
যারা সিলিন্ডার দিয়ে চালায়। ও আচ্ছা আচ্ছা, যারা সিলিন্ডার চালায় তাদের জন্য কষ্ট।
আপনার মাসে দুইটা গ্যাস লাগে, সেখানে এখন একটা থেকে দেড়টা লাগবে, Forty five percent gas save.
আচ্ছা, বুঝতে পারছি।
এবং আরেকটা জিনিস, গ্যাস লিকেজ হয়ে অনেক দুর্ঘটনা হয়, আমরা সব চিন্তা ভাবনা করে যেন কোনো ধরনের দুর্ঘটনা না হয়, আমাদের সেই ডিভাইস লাগানো আছে, কোনো কারণে যদি লিক থাকে
আচ্ছা, রাইট, তার মানে এটার মধ্যে এমন একটা মানে ডিভাইস লাগানো আছে যে লিক হইলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার একটি টেকনোলজি, ভালো হইলো।
এবং দেখেন মা বোনদের সুবিধার্থে, মা বোনদের কষ্ট লাগবার জন্য আমরা নিয়ে আসছি ফোল্ডিং চুলা।
রাইট, আচ্ছা, এটা ফোল্ডিং, ও মানে পরিষ্কার করতে সহজ হবে।
জাস্ট জি ফোল্ডিং, একেবারে সহজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার পরিষ্কার করতে এখন আর হাত কাটবে না, হাত কোনো ব্যথা পাবেন না।
রাইট, আচ্ছা,
এটা ফোল্ডিং করলেন, এটা করে এই পরিষ্কার করলেন। এবং আমাদের এই চুলাগুলো এখন আর সাউন্ডলেস, আপনি কাট কাট শব্দ হবে না, জাস্ট প্রেস করবেন আগুন হয়ে যাবে।
ওকে,
আপনার কতটুকু আগুন প্রয়োজন মিডিয়াম, লো, জি ম্যাক্সিমাম, লো
আচ্ছা, যেখানে লেখা আছে ম্যাক্স মিনি, মানে এখানে হলো যে আপনার বেশি, এটা ঘুরে এলে কমে গেল, আবার এই যে বাড়লো।
কমে গেল, আবার অফ করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার চাইলে যে পুরো নিয়ে আসলে অফ হয়ে গেল।
জি, এবং আমাদের নবগুলো খুবই ইউনিক এবং হান্ড্রেড পার্সেন্ট এগুলো এসএস এর, কখনো নষ্ট হবে না, জং ধরবে না, মরিচ আসবে না।
খুবই ইউনিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন বড় ভাই?
জি, এগুলা বিভিন্ন প্রাইজের আছে। আমাদের এখানে ধরেন ধরেন আমাদের এখানে বারো হাজার থেকে চুলা শুরু, বারো হাজার থেকে মনে করেন পঁচিশ হাজার পর্যন্ত চুলা আছে।
এইটার প্রাইস কত বলেন? আচ্ছা
দেখেন আমাদের এই পাশে একটা চুলা আছে, এটা থ্রি বার্নার।
আচ্ছা
এটা আপনি বড় হাতি হাঁড়ি পাতিল ব্যবহার করলেন, বড় হাতি ব্যবহার করলেন, ছোট একটু চা জাল দিলেন, তার জন্য ছোট্ট একটা চুলা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখানে আবার এক্সট্রা দেওয়া আছে যে যদি বড়টার ভিতর ছোট হাঁড়ি বসাতে চায় বা মাঝারি বসাতে এটা এটা ইউজ করে বসাতে পারবে।
জি, ছোট বসাতে চাই। জি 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 জি,
ও আচ্ছা, চমৎকার সিস্টেম তো ভাই। আর এগুলো ছোট হাঁড়ির জন্য, একদম ছোট চাটা।
ছোট, জি, একটু চা দুধ টুধ জাল দেওয়ার জন্য এটা। আর বড় আপনি ধরেন বিশ কেজি ভাত মাংস একসাথে রান্না করতে হতে পারেন এই চুলাতে।
আচ্ছা আচ্ছা, ও তার মানে ওয়েট বেশি নিতে পারবে, সমস্যা হবে না।
হ্যাঁ জি, আমাদের এগুলো মার্বেলের, মার্বেল গ্রানাইট পাথরের তৈরি।
ও পাথরের তৈরি। আচ্ছা আচ্ছা, আমি তো খেয়াল করি নাই, আমি ভাবছি গ্লাস ভাবছিলাম ফার্স্টে, ও এটা মার্বেল।
এগুলা গ্লাস না যে ফেটে যাবে, না না, এগুলা গ্লাস না, জি মার্বেলের।
আচ্ছা
এবং এটা আমাদের বাতি স্প্যানিশ ব্র্যান্ড, আমাদের প্রত্যেকটা চুলায় ওয়ারেন্টি আছে।
আচ্ছা, স্পেন ব্রাশ। ওইটা আবার থ্রি বার্নার বলে থ্রিটা, তিনটা সুইচ দেওয়া আছে।
হ্যাঁ জি, তিনটার জন্য তিনটা সুইচ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো।
ভাই আমাদের এখানে আপনার কাস্টমারদের জন্য হিউজ কালেকশন দেখেন, হিউজ কালেকশন।
আচ্ছা
এবং আমাদের কাছ থেকে যদি কোনো প্রোডাক্ট কিনেন, সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
জি জি,
আপনার পণ্যটি আপনি বাসায় বসে বুঝে নেবেন, আপনার কারো কাছে কোনো কুরিয়ার সার্ভিসের অফিসে যাওয়া লাগবে না,
ওকে ওকে, মানে সরাসরি হোম ডেলিভারি দিবেন।
হোম ডেলিভারি দেব সারা বাংলাদেশে।
ওয়াও, অনেক ধন্যবাদ ভাই। আসলে অনেকে তো হোম ডেলিভারি দিচ্ছে না।
দেখেন আমাদের প্রচুর চুলা, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, এখানে আবার দুই বার্নারের আছে নাকি?
এইটা টু বার্নার, এটা থ্রি বার্নার আছে, এইটা থ্রি বার্নার আছে।
যাদের থ্রি বার্নার লাগবে না তাদের দুই বার্নারটা। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে ফোল্ডিং চুলা আপনার টু বার্নারটা দেখাইছিলাম, এখানে থ্রি বার্নারটা আছে। এই যে ফোল্ডিংটা নাকি, এটা থ্রি বার্নারটা।
জি, এটা তো থ্রি বার্নার, এটা থ্রি বার্নার।
কিছুক্ষণ আগে আমরা টু বার্নারটা দেখাইছিলাম। জি, এখানে আছে আবার থ্রি বার থ্রি বার্নার।
জি, একটা মডেল আছে থ্রি বার্নারের, এই একটা আছে।
আচ্ছা, মডেলগুলো তো যখন আপনাকে নক করবে তখন আপনার ছবি পাঠায় বুঝে দিবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এখানে তো কিছু নেই, আমার গোডাউনে এর থেকে তিন ডাবল চুলা আছে, এখানে তো আমার সব ডিসপ্লে করার স্পেস নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না না না, ঠিক আছে বড় ভাই, অনেক ধন্যবাদ। এটা আসলে অনেক সুন্দর একটা জিনিস দেখতে পারলাম আজকে। চুলা দেখতে পাচ্ছি। আর একটু স্পেশাল কিছু আছে কিনা এই চুলাগুলো?
এই যে দেখেন প্রত্যেকটা চুলা স্পেস আমাদের। আমি একটা মূলত জিনিসটা দেখাই, একটা চুলা দেখাই আপনাকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের চুলার এই বানাগুলো পিতলের, এগুলো সম্পূর্ণ পিতলের, কখনো আপনার জং দেবে না, মরে দেবে, ফাটবে না, ভাঙবে না।
ও আচ্ছা, নষ্ট হওয়ার কিছু নাই।
ভাই এগুলো আপনি বছরের পর বছর ইউজ করবেন, বিশ বছর পনেরো বছর বিশ বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, সব অটো।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সব অটো তো না? কোনো ম্যাচের গাড়ি আর পুরানো লাগবে না,
কোন না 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 না, কি বলেন, ম্যাচের কাছে এগুলো এখন আর ওই দিন আছে ভাই, এখন আধুনিক সব চুলা নিয়ে আসছি আমরা।
ম্যাচের গাড়ি পুরানোর দিন শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ম্যাচের গাড়ি পুরানোর দিন শেষ।
এই নবগুলো দেখেন কত আধুনিক, রাজকীয়।
অনেক স্টাইলিশ করছে। এই যে এখানে দেখাই বন্ধুরা।
আপনার কি আপনার কিচেনটা সৌন্দর্য চেঞ্জ করে দিবে এটা।
আচ্ছা বন্ধুরা, আমি একটু জিনিস দেখাই, দেখেন একই জিনিস, এই যে এখানে টু বার্নারটা দেওয়া আছে, একই প্রোডাক্ট থ্রি বার্নারটা দেওয়া আছে, ঠিক আছে। সো আপনাদের যার যেটা ভালো লাগে, আপনাদের এইটা থ্রি বার্নারটা দেওয়া আছে, এটা টু বার্নারটা এইখানে রাখা আছে। ওকে, সো ওইটা থ্রি বার্নারটা ওইখানে রাখা আছে, টু বার্নারটা ওইখানে রাখা আছে। সো আপনারা যার যেই চাহিদা হোক না কেন, ছোট বড় সকল চাহিদা পূরণ করার জন্য কিন্তু Dream Bath এই শোরুমটি আপনাদের জন্য আছে। ভাইয়া, সো এখানে যেই ইয়াগুলো দেখলাম, ঠিক আছে, এখন ধরুন অনেক আছে প্রবাসে থাকে, ধরুন প্রবাস থেকে আপনাকে কথা বলে তার গ্রামের বাড়িতে পাঠাতে বললো, পাঠাতে পারবেন কিনা?
জি ভাই, আমি কি বললাম, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
না না, সেটা তো আপনি গ্রামের মানে ঢাকার মানুষ বা দেশের মানুষ নিলে, প্রবাস থেকে যদি নিতে চায়
আপনি সারা পৃথিবী থেকে আমরা, আপনি যদি বলেন আমার দেশের বাইরে ডেলিভারি দিব, আমরা সেটাও দিতে পারবো।
ও দেশের বাইরে দিতে পারবেন?
হ্যাঁ, সারা পৃথিবীতে আমরা ডেলিভারি দিতে পারবো।
ওয়াও, আচ্ছা, তাহলে তাহলে আসলে অনেকে দিতে চায় না। তো ডেলিভারি নেওয়ার জন্য শর্ত কি, মানে সিস্টেমটা কি?
সিস্টেম আপনি আমাকে কনফার্ম করবেন, ভাই এই প্রোডাক্টটা লাগবে, আপনি আমার হোয়াটসঅ্যাপে নক করে ডিটেলস আমি আরো প্রোডাক্ট দেখাবো, আপনার অ্যাড্রেস অ্যাড্রেস দিবেন, আমরা আপনার বাসায় পণ্যটি পৌঁছিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে বেশ কিছু চুলো দেখানোর চেষ্টা করেছি, জানি না কার কোনটা ভালো লাগছে এবং কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যার যে চুলোটা ভালো লাগছে, অনেক হয়তো স্পষ্টত ভিডিও দেখতে পারেন নাই, সমস্যা নাই, আপনারা মিলন ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেখানে নক করলে ভাইয়া প্রত্যেকটা চুলার ছবি আপনাকে পাঠিয়ে দিবে প্রাইস সহ। তখন আপনি ওইখান থেকে যেটা ভালো লাগবে সেটা ভাইয়ের সাথে কথা বলে আলোচনা করে আপনি আপনার ঘর।